Hello guys, again welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। অন্যান্য দিনের মতো আজকের ব্লগটাও আমি শুরু করলাম অনেক সকালে। অনেক সকাল বলতে এখন সকাল 7টার মতো বাজে। আর আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার আমাদের বাড়িতে মাছ রান্না হয় না, এই জন্য ছোটো মা সকাল সকাল চুলাটা লেপে নিচ্ছিল। আর তোমাদের দাদা উঠেই একটা রুটি পুড়িয়ে খেয়ে নিচ্ছিল। সকালবেলা আমরা খেয়েছি রুটি আর চা। আর দেখো এই কাঁঠালটা হচ্ছে মাত্রই আমাদের গাছ থেকে কেটে নিয়ে আসা হয়েছে। আর সকালে রান্না হবে, মানে সকালে রান্না হবে হচ্ছে সাজপিঠা আর হচ্ছে সেমাই, আর দুপুরে রান্না হবে সয়াবিন বড়ি আর ডাল। তো আজকে যেহেতু মঙ্গলবার, বাড়িতে সব রান্নাই নিরামিষ হবে। আর সকালবেলা আমরা পিঠা আর হচ্ছে সেমাই খাবো। আজকে সকালবেলার রান্নার দায়িত্ব ছোটো মার, কারণ আমি সাজ পিঠা এখনও বানাতে পারি না, সেমাইটা মোটামুটি রান্না করতে পারি। আর আমি হচ্ছে ওদিকে ছোটো মা রান্না করবে, আর আমি হচ্ছে এদিকে ঘরে অনেক ঝুল ধরেছিল, ময়লা পড়েছিল, ওগুলোই পরিষ্কার করে নেব। কারণ একা হাতে ছোটো মার এত কাজ করা সম্ভব না, যেহেতু রান্নাঘর বাইরের কাজ সব কিছু সামলাতে হয়, ওই জন্য ঘরটা আর ওইভাবে গুছিয়ে রাখতে পারে না কিংবা চেষ্টা করে। তো আমি যখন বাড়িতে আসি আমি চেষ্টা করি ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখে যেতে। তো দেখো প্রথমেই হচ্ছে আমি ঝুলটা ঝেড়ে তারপরে হচ্ছে সব কিছু মুছে সুন্দর চকচকে ধকধকে করছিলাম, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে আমরা সবাই পছন্দ করি। এই জন্য চেষ্টা করি আমাদের এই ছোট্ট ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে। যেহেতু আমাদের বাড়িটা গ্রামের ভিতরে, সেহেতু রাত্রে আমরা যখন আলো জ্বালি তখন বাইরের থেকে অনেক পোকা আসে আর ওগুলোই এসে জমা হয়ে ঘরটা নোংরা করে। তো কিছুদিন পরে পরেই ওইগুলো পরিষ্কার করতে হয়। তো আমি সেটাই করছিলাম। আর মানে প্রথমেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে কতগুলো পোকা জমেছে, তো ওইগুলোই আমি প্রথমে ঝেড়ে নিচ্ছিলাম, তারপরে পরিষ্কার করছিলাম। আর এদিকে হচ্ছে ছোটো মা অলরেডি রান্নাঘরে চলে এসেছে, আর দেখো দুধ জাল দিচ্ছে, মানে রান্না বাড়া শুরু করে দিয়েছে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের একদম দেশি বেগুন। এখন হচ্ছে বেশ খানিকটা পরে তোমাদের দাদা আর বাবু দুজনে মিলে পিঠা আর সেমাই খাচ্ছিল, আর এদিকে সেদ্ধ ভাতও রান্না করা হয়েছে। তারপরে দেখো এখন খাওয়া দাওয়া শেষ, আমি দুপুরে রান্নার জোগাড় করছিলাম। আমি এই সয়াবিন বড়িগুলোকে অনেক আগে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় ঘন্টা দেড়েক আগে, যাতে সুন্দর করে ভিজে যায়। আমি এই সয়াবিনগুলো সেদ্ধ করব না, কারণ সেদ্ধ করলে আমার কাছে মনে হয় সয়াবিন বড়িগুলো কড়াইয়ের সাথে লেগে যায়। আর এদিকে হচ্ছে ঠাকুমা বসেছিল, ভাই দুষ্টুমি করছিল। আর আজকে সয়াবিন কিন্তু আমি নারকেলের দুধ দিয়ে রান্না করব। আর এই পটলগুলো দেখছো, এই পটলগুলোও কিন্তু নারকেলের দুধ দিয়ে রান্না করব। তো এই গরমে আসলে গরম কমতেছেই না, যাই হোক মেঘলা মেঘলা আছে, হয়তো বিকালে বৃষ্টি হতে পারে। তো একে একে আমি প্রথমে পটল আলু সব কিছু ভেজে নিচ্ছিলাম আর নারকেলের দুধ দিয়ে রান্না করব। সত্যি কথা বলতে আমার কাছে আমিষ রান্নার থেকে নিরামিষ রান্না অনেক বেশি ভালো লাগে, আর খেতেও আমি অনেক বেশি পছন্দ করি। আর আমাদের বাড়িতে তো সরিষার তেলেই বেশিরভাগ রান্না হয়, শুধুমাত্র যখন চিপস কিংবা পাঁপড় ভাজা হয় কিংবা কোনো তেলে ভাজা পিঠা তৈরি করা হয় তখনই শুধুমাত্র সয়াবিন তেলে রান্না হয়, আর না হলে আমরা বাড়িতে সবসময় সয়াবিন তেলে রান্না খাই। আর দেখো আমি পটলগুলো কিন্তু গোটা রেখেছি, কিন্তু একটু থেতলে নিয়েছি, এতে করে হবে কি পটলগুলো ভালো ভাজি হবে। আর যখন নারকেল দুধ দিয়ে রান্না করব তখন ওই মশলা কিংবা নারকেলের দুধটা বেশ ভালো মতো ভেতরে যাবে। আর এই রান্নাটা করার জন্য পটলগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, যাতে এর ভেতরে মানে কোথাও কাঁচা না থাকে, একদম সুন্দরভাবে জল টানিয়ে ধীরে সুস্থে ভাজতে হবে।
আর এখানে আমি পটল রান্না করার জন্য নিয়েছি নারকেল, কাঁচামরিচ আর সরিষা। দেখো আলুগুলোও কিন্তু আমি একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে সয়াবিনগুলোও সুন্দর করে ভেজে নেব। আর তোমরা দেখো সয়াবিন বড়িগুলো কিন্তু একদমই কড়াইয়ের সাথে লেগে যাবে না, এই জন্য হচ্ছে আমি সেদ্ধ না করে এভাবে রান্না করার চেষ্টা করি। এখন দেখো আমার কিন্তু সব রান্না বাড়া কমপ্লিট, অলরেডি দু একজন ভাতও খেয়ে নিয়েছে। আর এখন হচ্ছে অনেকটা পরে বিকালবেলা আমরা নদীর সাইডে গিয়েছিলাম, তো কথা বলতেছিলাম এটা ওটা, মানে সব কথা তো আর সবসময় বলা যায় না, যখন ফাঁকা জায়গা পাই দুজনে থাকি তখনই হচ্ছে কথা, অনেক কথা বলি আর কি। যাই হোক, এটা হচ্ছে আমাদের পুরনো ঘরের পোতা আর কি, আমরা এটাকে পোতা বলি, বা এখানে ঘর ছিল আগে। এখানে হচ্ছে ছোটো মা মিষ্টি কুমড়ো গাছ লাগিয়েছে, আর দেখো গাছগুলো অনেক দূর বেয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এখানে আরও একটা কাঁঠাল রাখা হয়েছে, এগুলো কিন্তু আমাদের গাছের কাঁঠাল, অনেক বেশি বড় না কিন্তু খেতে কিন্তু অনেক সুস্বাদু। আর এই যে হচ্ছে ডালপালা, এগুলো কেটে রাখা হয়েছে সারা বর্ষার সিজনের জন্য, মানে বর্ষার সিজনে তো সব কিছু ভিজে যাবে, নতুন করে আর হচ্ছে কোনো কিছু মানে জ্বালানি হিসেবে আর কোনো কিছু ওইভাবে আনা যাবে না ঘরে, এই জন্য হচ্ছে এখন রোদ্রের সময় সব কিছু কেটে সারা বর্ষার সিজনের জন্য রেখে দেওয়া হবে। আর এদিকে দেখো অনেকগুলো হাঁস ছিল, তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার এই হাঁস, মুরগি, পশু পাখি যাই বলো না কেন অনেক বেশি ভালো লাগে। এখানে কিন্তু অনেকগুলো রাজহাঁস আর পাতি হাঁস ছিল, তো ওরা কিন্তু উপরের থেকে জলে থাকতে বেশি ভালোবাসে। আর জানো তো আমাদের যেহেতু নদীর সাইডে বাড়ি, তো ওরা যখন নদীতে যায় অনেক সময় হারিয়ে যায়, নদীর স্রোতের সাথে ভাসতে ভাসতে অনেক দূর চলে যায় আর পথ চিনে বাড়িতে আসে না। আর এখানে একটা বিড়াল বসেছিল।
আর দেখো আমাকে দেখে বিড়ালটা কিন্তু অনেক সময় ধরে আমার দিকে তাকিয়েছিল। আর এই ঘরটাতে হচ্ছে আমরা আমাদের সারা বছরের জ্বালানি যে দাঁড় পাতা থাকে ওইগুলোই রেখে দিই। আর এই ভ্যানটাতে করে মাছের জন্য খাবার নিয়ে যাওয়া হয়, কারণ আমাদের ঘেরগুলো অনেক দূরে বাড়ি থেকে। আর ছোটো মাই এখানে একটু আগে বসেই এই ডালপালাগুলো কাটছিল, এগুলো হচ্ছে নারকেল আর তাল গাছের পাতা। আর দেখো বাড়ির পরিবেশটা, এখানে কিন্তু অনেক সবজি গাছ লাগানো হয়েছিল, কিন্তু যেহেতু অনেক রোদ সেহেতু রোদ্রের কারণে গাছগুলো ভালোভাবে বেড়ে ওঠেনি।
আর আজকের ব্লগটিতে কিন্তু আমি দুই দিনের ক্লিপ নিয়েছি, মানে মঙ্গলবার আর বুধবার এই দুই দিনের ক্লিপ।
মিলিয়েই হচ্ছে আজকের ব্লগটা। তো বিকালবেলা হচ্ছে আমরা সবাই মিলে পাস্তা খাচ্ছিলাম, আর এই পাস্তাটা রান্না করেছে বোন, কারণ ও অনেক ভালো পাস্তা রান্না করে। ভাই খাচ্ছিল, সবাই খাচ্ছিল, এরপরে ভাই ও অনেক দুষ্টুমি করতেছিল।
আর সত্যি কথা বলতে মামা যেহেতু বরিশালে চাকরি করে, ও বরিশালে থাকে, আটকা জায়গাতে থাকতে হয়, এই জন্য যখন বাড়িতে আসে খোলামেলা জায়গা পায়, ও ছোটাছুটি করতে পছন্দ করে।
কিন্তু একটা কথা কি জানো তো, ভাই এতদিন পরে পরে বাড়িতে আসে, এত ছোট মানুষ, সাধারণত আমরা দেখতে পাই বাচ্চারা অনেক দিন ধরে কাউকে না দেখলে পরে আর তার কাছে যেতে চায় না, তার সাথে মিশতে চায় না, কিন্তু ভাই কিন্তু একদমই ওরকম না। যতদিন পরে আসুক, যখনই আসুক, ও কিন্তু আমাদেরকে মানে ভোলে না, আমাদের সাথে থাকতে পছন্দ করে। তো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। আজকের ব্লগটা আমি আর বেশি কন্টিনিউ করব না। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করবে। Tata, bye bye.